শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর এগুলো ছিল গতকালকের কাঁচা জামা কাপড়, শুকোয়নি। ওই যে কালকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তারপরে দুপুরের পর থেকে বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো শুকায়নি। কিছুটা জামা কাপড় ঘরে মেলে দিয়েছিলাম, পাখার হাওয়ায় শুকিয়ে গেছে, এগুলো আর মেলা হয়নি। তো ঘুম দিয়ে উঠেই আগে জামা কাপড়গুলোকে আমি মেলে দিলাম। তারপরে আমি যে কাজটা সকালে আমাদের করতে হয়, বাসি উঠান ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া। তো ঘুম দিয়ে উঠেই প্রত্যেকেই আমরা বাসি উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে দিই। এটা আমাদের নিয়ম, আর এটা আমাদের সঠিক টাইমের মধ্যেই করতে হয়, না হলে না ঘরে লক্ষ্মীর বসবাস থাকে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়, যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করি। আর এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে দিলাম। আর তারপরে দুয়ারে জল দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে বাসনগুলোকে কিন্তু বাইরে বের করে রেখেছি, ভালো করে পরিষ্কার করে নোংরাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি মনে করি দুয়ারে জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে সেখানে লক্ষ্মীশ্রী বসবাস করে, মানে লক্ষ্মী বসবাস করে, আর পজিটিভ এনার্জিও বাড়ির বাইরে বেরোতে পারে না। তো যাই হোক, এইদিকে দেখো উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছি আর দুয়ারেও জল দিয়ে নিয়েছি। তারপরে তো বাসনগুলো বাইরে সমস্ত কিছু বের করে রেখেছি। তো এইবার আমি একটু ফ্রেশ হয়ে নেব। তো ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম কলপাড়ে, এসে বাসনগুলোকে মেজে নিচ্ছি। রান্নার জায়গাও বেশ পুরো পরিষ্কার, রাতে মুছে রেখেছি, তারপরে ঘুম থেকে উঠেও মুছে নিয়েছি। রান্নার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ রান্নার জায়গায় মা অন্নপূর্ণার বসবাস। তো যাই হোক, এইদিকে দেখো হচ্ছে গিয়ে যে উঠোনটাকে ঝাড় দিয়ে সোজা চলে আসলাম বাসন মাজতে। আর ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি।
এ দেখো আমার হাত পুরো গিম্বল, দেখেছো?
ছেলে আজকে পড়তে যেতে পারেনি, ওই যে আমারই আজকে টাইম মতন ঘুম ভাঙেনি। ভোরবেলা উঠে আবার শুয়ে পড়ি তো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পরে, সেই কারণেই সকালে না ঘুমোলে সেই ঘুমটা খুব গাঢ় হয়ে যায়, সেই কারণে।
এখন বিয়াল্লিশ সেকেন্ড।
তো যাই হোক, এইদিকে দেখো বাসন টাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে চা বানাতে। আর ওই ওই কড়াইটাতে ঢাকা রয়েছে, ওটাতে না গতকাল আলুর চিপস করেছিলাম, সেই আলুর চিপসের তেল রয়েছে। ওদিকে চা বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল সকালই রান্নাটা শুরু করবে। এই যে পেঁপে ধুয়ে নিয়েছি, দুবার ধুয়ে নিয়েছি, যেহেতু পেঁপেতে আটা থাকে সেই কারণে। আর এখানে পেঁপে ধুয়ে নিয়েছি, এবার ডাল ধুয়ে নিচ্ছি।
ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না হবে আর কি ডাল। আর দু তিন দিন আগে না উচ্ছে কিনে রেখেছিলাম, জানি না উচ্ছেগুলো ফ্রিজে থাকা সত্ত্বেও নষ্ট হয়ে গেছে। পাঁচটা উচ্ছে ছিল, সেখানে দুটো উচ্ছে আছে। এবার দুটোর মধ্যে একটা মনে হচ্ছে খারাপ হবে, আমার মন বলছে, এখন দেখা যাক যখন কাটবো তখন। আর এইদিকে ছেলে আর আমি আজকে চা খেয়ে নেব। ছেলে কয়েকদিন ধরে না হরলিক্স খাচ্ছে না, চা খাবে। তো যাই হোক, এইদিকে দেখো মা ছেলে মিলে এখন চা খেয়ে নেব। আর সকালবেলা উঠে একটানা কাজ করতে করতে একটু খিদেও পেয়ে যায়, চায়ের নেশাও লেগে যায়। আর ওদিকে ডাল বসিয়ে গ্যাসটা কমিয়ে সোজা চলে আসলাম ঘরে চা খেতে। তো চা খাওয়া হয়ে গেছে, আর ওদিকে ডাল পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, এসে একেবারে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর ওখানেও কড়াইতে তেল বসিয়ে, কড়াইতে তেল রয়েছে, ওই তেলটাকেও গরম করে নিচ্ছি। হচ্ছে কি ওটার মধ্যে আর কি মাছ ভাজবো। তো যাই হোক, এইদিকে দেখো আমি ডালের মধ্যে প্রথমে না একবারে ডালটা ঢেলে দিলে না পুরো কড়াইতে আগুন ধরে যায়। এই এইভাবে আমি প্রচুর ছ্যাঁকা খেয়েছি। তো প্রথমে অল্প একটু ডাল দিয়ে দিলাম, তারপরে ডালের হাঁড়ি ধরে ঢেলে দেবো। আর আমি হাঁড়িতে ডাল করি, কারণ হাঁড়িতে ডাল করলে না ডালটা পরে ফুটাতে আমাকে আর কড়াই এঁটো করতে হয় না, ওই হাঁড়ির মধ্যে করেই ডালটাকে গরম করে নিই। আর ওই যে কড়াইতে তেল ছিল, গতকালকের আলুর চিপস ভেজেছিলাম, আর উচ্ছে আর্ধেক উচ্ছে ভালো ছিল, তারপরে আলু পেঁয়াজ দিয়ে উচ্ছেটা দিয়ে ভেজে নিয়েছি আর্ধেক উচ্ছে দিয়ে। আর ওখানে ছোট ছোট পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছ ভেজে রেখেছি, টমেটো আলু কাঁচা লঙ্কা দিয়ে আর কি পাতলা করে ঝোল করা হবে। তো দেখো ফাইনালি মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে, মানে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার জামা কাপড় কেচে সোজা চলে এসেছি বাগানে। তো বাগানে এসে এইদিকে দেখো জামা কাপড় মেলতে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর এখানে মেলতে গিয়ে দেখি একটা সাপকে মেরে ফেলেছে না কি জানি না কিভাবে মরেছে। তো যাই হোক, আমি পাশ কাটিয়ে গিয়ে ওখানে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বাড়িতে না একটুকু রোদ্দুর নেই, এখানে মেললে তবুও জামা কাপড়গুলো শুকিয়ে যায়। সেই কারণে আর কাজ করতে করতে ঘেমে জল হয়ে গেছি, মানে হাঁপিয়ে গেছি। এমনিতে মেঘলা ওয়েদার, তারপরে প্রচণ্ড ভ্যাপসা গরম। এই মেঘলা ওয়েদারে না প্রচণ্ড ভ্যাপসা গরম পড়ে। তো যাই হোক, এইদিকে দেখো জামা কাপড়গুলো খুব ভালো করে মেলে দিয়েছি। আর মেলতে মেলতে একটু ছেলের সাথে কথা বলছিলাম, ছেলেকে বলছিলাম একটু ঠিক করে ফোনটা ধর বাবা। তো যাই হোক, এইদিকে দেখো জামা কাপড় মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি স্নানও করে নিয়েছি, এই যে ডাল মাছ আর এই যে ভাত বেড়ে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে টাটা।